কতবার বলেছি আপনাদের যে তৃণমূলের এই পাপের ফল আমাদের সবাইকে দিয়ে যেতে হবে অসাধারণ তথ্যের একটি ভিডিও আপনাদের সামনে আমরা উপস্থাপন করতে যাচ্ছি যা দেখলে আপনিও অনেক নতুন কিছু জানতে পারবেন তাই আপনারা দেখবেন তথ্যগুলো জানবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য এই জন্মেই দিয়ে যেতে হবে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়ে গেছে বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল এই বছরের মধ্যেই হতে চলেছে ডিসেম্বরের মধ্যেই কেউ আটকাতে পারবে না চাকরি বাতিল হতে চলেছে বললে একটু ভুল বলা হবে প্রাথমিক শিক্ষকদের এই বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি অনেক আগেই বাতিল হয়ে গেছে এটা স্টে অর্ডার হয়ে আছে এবার সেই চাকরি বাতিলে সিলমোহর দিয়ে দেবে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ কেউ আটকাতে পারবে না গতকালের শুনানির পর বোঝা গেল যে ছাব্বিশ হাজারের পর বত্রিশ হাজার তৃণমূলের পাপের ফল কর্মফল আরো কিছু শিক্ষক দিতে চলেছেন কিন্তু কোনো খবর নেই বাংলার মিডিয়াতে নবান্নের বিজ্ঞাপন পাওয়া মেমস্ট্রিম মিডিয়ায় কোনো খবর নেই আপনারা জানেন কয়েকদিন ধরে কয়েকদিন ধরে বিতর্ক চলছে একটা সাংবাদিক কারা যারা মেমস্ট্রিম মিডিয়া খবরের কাগজ এবং টিভি চ্যানেলে কাজ করেন তারা মনে করছেন তারাই একমাত্র সাংবাদিক ইউটিউবে যারা খবর করে তারা সাংবাদিক নয় তারা কন্টেন্ট ক্রিয়েটার আর আমি কি বলি সাংবাদিক কারা যারা সংবাদ চেপে যায় তারাই সাংবাদিক নবান্নের বিজ্ঞাপন নিলাম খবর চেপে গেলাম তাহলে আমি হলাম বড় সাংবাদিক এটা কথা বলুন তো যে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের মামলা গতকাল শুনানি হলো সেটা খবর কি খবর নয় কোথাও কোনো খবর দেখেছেন বাংলার কোনো টিভি চ্যানেলে কোনো মিডিয়ায় খবরের কাগজে দেখেছেন ভোট এসে গেছে মার্চ এপ্রিলে ভোট এই মুহূর্তে এসআইআর চলছে ছাব্বিশ হাজার শিক্ষক বাতিলের খবরে তৃণমূলের সরকারটা মমতা বন্দ্যোপাধ্যায় এমনিতেই চাপে আছে তারপরে যদি বাংলার মিডিয়া বত্রিশ হাজারের প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের খবর করে তাহলে তো মুশকিল তৃণমূল ক্ষমতায় আসবে না ছাব্বিশ হাজারের চাকরি যখন বাতিল হয়ে গেছিল তার এক মাস আগে থেকে আমি খবর করেছিলাম অনেকে বলেছিলেন আপনি তো খবর করছেন আপনার কে এত কিসের দায় কেন আপনার এত খুশি হচ্ছে ছাব্বিশ হাজার যে শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারীর চাকরি বাতিল হয়ে গেছিল আমারও প্রচুর চেনা সোনা জানা আমার স্নেহের প্রচুর লোকের চাকরি বাতিল হয়ে গেছে এমন নয় খবর করছি বলেই আমি খুব খুশিতে আছি এমনি এই যে বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়ে যাবে ছাব্বিশ হাজারের চাকরি যখন বাতিল হয়ে গেছিল আপনারা অনেকে অনেক কথা বলেছিলেন কিন্তু আলটিমেটলি দিনের শেষে কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট ওই একই রায় দিয়েছিল বত্রিশ হাজারের চাকরি বাতিলের খবর একমাত্র আমিই করছি অনেকেই অনেক কথা বলছেন আপনার কি দায় কেনেছে আপনি এত খুশি কেন আমি খুশি হলাম কি হলাম না যাতে কিচ্ছু এসে যায় না কোর্ট কি বলছে কোর্ট কি রায় দিচ্ছে সেটাই হচ্ছে বড় কথা এবং কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় যেটুকু যাচ্ছে তাদের পরিষ্কার বোঝা যাচ্ছে ছাব্বিশ হাজারের পর বত্রিশ হাজার শিক্ষক আটকাতে পারবে না গতকাল এরকম একটা শুনানি ছিল সেই প্যানেলে সবাই নিজের নিজের বক্তব্য দিচ্ছেন এই এজলাসে গতকাল রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এজি কিশোর দত্ত প্রাথমিক শিক্ষক বোর্ডের হয়ে সওয়াল করেন আইনজীবীরা বলছেন যা অবস্থা দু হাজার যে প্যানেল বাতিল হয়েছিল তার চেয়েও কয়েক গুণ বেশি চুরি এই প্যানেলে হয়েছে প্যানেল বাতিল হবে কেউ আটকাতে পারবে না কেউ না শুধু কালক্ষেপ হবে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির সিঙ্গেল বেঞ্চে রায় দিয়ে দিয়েছেন বত্রিশ হাজারের চাকরি বাতিল এরপরে ডিভিশন বেঞ্চ কলকাতা হাইকোর্ট রায় দিয়ে দেবে চাকরি বাতিল এরপর মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আমাদের ট্যাক্সের টাকায় সুপ্রিম কোর্টে যাবে সেখানে কপিল ও অভিষেক মনুসিং সিংহিলা রোলবেন আটকাতে পারবেন না বত্রিশ হাজারের চাকরি যাবে ভোটের আগেই যাবে কিন্তু বাংলার মানুষের কবে চৈতন্য হবে সেটাই এখন দেখার বিতর্কের কেন্দ্রবিন্দুতে এই যে বসুরায় এস বসুরায় কোম্পানির নাম উঠে আসছে এবং যেই নিয়ে সওয়ালও হলো রাজ্যের অ্যাডভোকেট জেনারেল বোর্ডের পক্ষে প্রচুর যুক্তি দিয়েছেন কিন্তু দুই বিচারপতি যেখানে আজকে এই মামলার শুনানি চলছে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমারের ডিভিশন বেঞ্চ পরিষ্কার জানিয়ে দিচ্ছে যে একটা অজুহাত টিকছে না রাজ্যের রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তের এত বড় একজন আইনজীবী একটা অজুহাত টিকছে না এতটাই চুরি হয়েছে সমস্যা হচ্ছে সব নেতারাই চুরি করেছে ফলে বোর্ড আর কিছুই মেরাতে পারেনি সব নেতা যতগুলো শিক্ষামন্ত্রীকে আপনারা ছিলেন সবাই চুরি করেছে নেতারা চুরি করেছে বিধায়করা চুরি করেছে যারা মন্ত্রী নয় তারাও মাঝখান থেকে চুরি করে বেরিয়ে চলে গেছে ফলে এতগুলো চুরি মেকআপ দেওয়া প্রাথমিক শিক্ষা বোর্ডের পক্ষে সম্ভব হয়নি আগামী এগারোই এবং বারোই নভেম্বর আবার শুনানি হবে বারোই নভেম্বরের মধ্যে সমস্ত পক্ষের সওয়াল শেষ করে এই মামলার রায়দান স্থগিত হয়ে যাবে মনে করা হচ্ছে যে এই মামলার রায়দান ডিভিশন বেঞ্চে ডিসেম্বরের মধ্যেই হবে এবং বত্রিশ হাজার শিক্ষকের চাকরি চলে যাবে চলুন আগে আরো কিছু বলবো আপনাদের সেটা বলার আগে শুনেনি এই মামলার আরো এক আরেক আইনজীবী জ্যোতি তিওয়ারি ঠিক কি বলছেন এই মামলা দিয়ে শুনুন আপনারা বত্রিশ হাজার চাকরি বাতিলের মামলা শুনানি ছিল সেটা এখন কি পর্যায়ে দাঁড়িয়ে আছে কারণ বাংলার মিডিয়া কিন্তু এই নিয়ে আর কোন খবর বাংলার মানুষ দেখতে পাচ্ছে না ঠিক কি পরিস্থিতিতে দাঁড়িয়েছে আমাদের রেসপন্ডেন্ট পক্ষে মানে যারা মামলাটা করেছিল হয়েছে তাদের পক্ষে আর্গুমেন্ট কমপ্লিট হয়ে গেছিল যারা মানে যাদের চাকরি চলে গেছিল বত্রিশ হাজার তাদের আর্গুমেন্ট হয়ে গেছিল এবার এবার রিপ্লাই দিচ্ছে হচ্ছে বোর্ড বোর্ডের রিপ্লাই পরিষ্কার মানে বোর্ড কি কত কোশ্চেন করেছিল সাতটা কোশ্চেন করা হয়েছিল সাতটা কোশ্চেন করে বলা হয়েছে তার আনসার দিতে জন্য কালকে যখন কিশোর দত্ত মহাশয় আনসার গুলো দিচ্ছিলেন উনি পয়েন্টে না ঢুকে গোল গোল ঘুরছিলেন যে কাগজগুলো দেখি আমরা প্রমাণ করেছিলাম যে এস বাসু রয়ান চৌধুরী বলে একটা কোম্পানিকে পুরো দায়িত্ব দেওয়া হয়েছিল যেটা সিলেকশন কমিটির পার্ট নয় সেটা সিলেকশন কমিটি নয় এখন জিজ্ঞেস করা হলো ওনার পাশ থেকে দেখলাম ওনার জুনিয়ার বললো কাগজগুলো মিথ্যে পরবর্তীকালে স্বীকার করলো কাগজগুলো আমাদের কালকে যে কটা প্রশ্ন কোর্ট করেছিল সে কটা প্রশ্ন একটা উত্তর উনি দেননি পরের দিন উনি আরো আধ ঘন্টা বলবেন তারপর হচ্ছে অন্যান্য যারা চাকরি চলে গেল তাদের আইনজীবীর তরফ থেকে যারা একটা দুজন বলবেন পরের দিন আশা করা যায় আগমেন্ট ক্লোজ হবে বা আর হচ্ছে ম্যাক্সিমাম আড়াটা দিন যাবে আমরা হিয়ারিং কমপ্লিট যে কটা কোশ্চেন আমরা রেজ করলাম সেই কোশ্চেন গুলোর সঠিক আন্সার পাওয়া যায়নি যেমন আমি অ্যাপিটিউড টেস্ট ভালো দিই তাহলে সিলেকশন প্রসিডিউর নেওয়া পাওয়া যায়নি বেশি নাম্বার পেয়ে লোকজন চাকরি পায়নি রিজার্ভেশন অনুষ্ঠান সেটা পায়নি সেটা কোনো আনসার পাওয়া যায়নি আর থার্ড পার্টি কে কিভাবে দেওয়া হল কিভাবে তারা পুরো প্রচেষ্টা করলো উচ্ চুল সেটা পায়নি যেটা হচ্ছে এক মানে একটা এক্সামশন সঙ্গে ইয়ে এসলো নন ট্রেনের ক্ষেত্রে সেটা আগে কিভাবে কাজ দেওয়া হলো সেগুলো পায়নি এরকম অনেক আনসার আছে এগুলো বোর্ড দিতে পারেনি তো দেখা যাক সামনের দিন কি হয়

সে আঠেরো পেয়ে চাকরিটা পায়নি আর ওই একই জেলায় একজন জেনারেল জেনারেল ক্যাটাগরি স্টুডেন্টকে দেখা যাচ্ছে এগারো বা বারো পেয়ে চাকরিটা করছে এটা কোয়াইট ইম্পসিবল জিনিস এই ওভারঅল সিচুয়েশন গুলো আছে এটা দুর্নীতির চরম সীমাটা অনেক বড় দুর্নীতির আমরা বলতেই পারি যে নভেম্বরই একটা বড় ঝড় আসতে চলেছে পশ্চিমবঙ্গে নভেম্বর টু ডিসেম্বর প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা এই মামলায় একটি কোম্পানি আছে লিপস এন্ড বাউন্স যে কোম্পানি সম্পর্কে ইডি সিবিআই রিপোর্ট দিয়েছে যে প্রাথমিক শিক্ষা নিয়োগ শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে এই লিফ্ট অ্যান্ড বাউন্ড জড়িত থাকলেও থাকতে পারে বিচারপতি অমৃত সেনার এজলাসে ইডি রিপোর্ট দিয়েছে এই লিফ্ট অ্যান্ড বাউন্ড কোম্পানির দেড়শো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে এই লিফ্ট অ্যান্ড বাউন্ড কোম্পানি কার কোম্পানি গোটা বাংলার মানুষ জেনে গেছে বাংলার মিডিয়া যেটা চেপে গেছে লিফ্ট অ্যান্ড বাউন্স হচ্ছে ব্যানার্জি পরিবারের কোম্পানি এই কোম্পানির সিইও চিফ এক্সিকিউটিভ অফিসার হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কোম্পানির বর্তমান দুই মালিক কিরাম অমিত বন্দ্যোপাধ্যায় এবং লতা বন্দ্যোপাধ্যায় দুর্ভাগ্যজনক ভাবে যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা এবং মা এই কোম্পানির একজনকেই মাত্র গ্রেপ্তার করা হয়েছে কে তিনি আপনারা শুনেছেন সিও ও চিফ অপারেটিং অফিসার কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র একমাত্র তাকে অ্যারেস্ট করা হয়েছে জামিনও পেয়ে গেছে আর কাউকে অ্যারেস্ট করা হয়নি তেমন ভাবে প্রশ্নও করা হয়নি কেন ইডি করেনি সিবিআই করেনি সেই প্রশ্ন এবার উঠতে শুরু করছে এই যে বত্রিশ হাজার দু হাজার মে মাসে কলকাতা বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি প্রত্যেকের চাকরি বাতিল করে দিয়েছেন সেই মামলাটা দু সালে এদের নিয়োগ হয়েছিল দু সালে টেট পরীক্ষা দিয়েছিল এক লক্ষ পঁচিশ হাজার প্রার্থী দু সালে তাদের নিয়োগ শুরু হয় চাকরি দেওয়ায় বিয়াল্লিশ হাজার নশো জনকে স্মিতা দাসের স্মিতা দাস দের ডিভিশন বেঞ্চে ছিল সৌমেন সেন ছেড়ে দিয়েছিলেন তিনিও বুঝতে পেরেছিলেন এই মামলায় বত্রিশ হাজার শিক্ষককে বাঁচানো যাবে না মামলা ছেড়ে দেওয়ার পর সেই মামলা চলে যায় প্রধান বিচারপতি টি এস কাছে তার কাছ থেকে ভার পেয়ে এখন এই মামলা চলছে বিচারপতি তপলব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের এজলাসে এই মামলার শুনানি চলছে গতকাল শুনানি ছিল বাংলার একটা মিডিয়াও খবর করেনি এটা কি খবর নয় বত্রিশ হাজার মানুষের শিক্ষকের চাকরি চলে যাচ্ছে এটা কি খবর না খবর নয় যারা খবর চেপে গেল তারাই কি সাংবাদিক নাকি যারা খবরটা প্রকাশ্যে আনছে তারা সাংবাদিক আপনাদেরকে ঠিক করতে হবে এই মামলাতে আরো অনেক কিছু অংশ আছে যেমন কিছু পার্শ্ব শিক্ষক চাকরি পেয়েছিলেন অভিজ্ঞতার ভিত্তিতে তাদের তরফ থেকে আইনজীবীরা বলছেন যে যারা পার্শ্ব শিক্ষক আছেন তাদের সঙ্গে এই মামলার ভূমিকা নেই পার্শ্ব শিক্ষকরা এই পক্ষভুক্ত ছিলেন না তাদের পদ্ধতিতে এবং একেবারে স্বতন্ত্র তাই এই বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে এই পার্শ্ব শিক্ষক যারা নিযুক্ত হয়েছেন তাদের কোনো ভূমিকা নেই তাদের আইনজীবীরা দাবি করেছেন বিচারপতিরা এটা দেখছেন বিশেষ ক্যাটেগরি যারা আছেন যেমন জমির বিনিময়ে চাকরি পেয়েছেন স্বাধীনতা সংগ্রামীদের পরিবার চাকরি পেয়েছেন এই ধরনের যারা আছেন বিশেষ ক্যাটাগরি তারাও বলেছেন তারা শংসাপত্র দিয়ে চাকরি পেয়েছেন এবং তারা যদি পরীক্ষাতে শূন্য পান তাহলেও তাদের চাকরি বাতিল যুক্তিযুক্ত নয় কারণ তারা এই প্রাথমিক শিক্ষা পর্ষদের পরীক্ষার চেয়ে বড় কথা হচ্ছে অন্য নিয়মে চাকরি পেয়েছেন শূন্য পদ অনেক বেঁচে ছিল ফলে বিশেষ ক্যাটাগরিতে যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি যাওয়া উচিত নয় তাদের আইনজীবীরা বলছেন বিচারপতিরা দেখছেন অন্যান্য প্রার্থীরা বলছেন নবছর চাকরি করার পরেও কি চাকরি কেড়ে নেওয়া যায় দু ষোলোর এসএসসি প্যানেল বাতিল হয়ে গেছে ন বছর চাকরি করার পরেও সেই উদাহরণ দিয়ে এই বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকদের চাকরি বাতিল হয়ে যাবে কারণ চুরি এখানে আরো মারাত্মক হয়েছে বিচারপতিরা প্রশ্ন তুলেছেন এই অ্যাপটিচিউড টেস্ট তারপরে যারা কম নম্বর পেয়েছেন তাদেরকে উপরে এনে চাকরি দিয়ে দেওয়া এত চুরি হয়েছে যে বিচারকদের পক্ষে বিচারপতিদের পক্ষে এই মানে ঘোলা জল থেকে আসল মাছদের আলাদা করা সম্ভব নয় সাধুদের আলাদা করা সম্ভব নয় যেমন দু হাজার ষোলোর এসএসসি প্যানেলে যোগ্যদের আলাদা করা যায়নি মুড়ি মুড়কির একই বিচার করতে হয়েছে বাধ্য হয়ে এই প্রাথমিক শিক্ষা পর্ষদের এই যে বত্রিশ হাজার শিক্ষকের চাকরি চলে যাবে যে কোনো দিন ডিসেম্বরের মধ্যে তাদেরও যোগ্য অযোগ্য আলাদা করা যাবে না চালে কাকরে মিশিয়ে একাকার করে দিয়েছে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রী বিধায়ক মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই চোর সরকারটাকে আপনারা আর কতদিন সহ্য করবেন সেটা এবার আপনাদেরকে দেখতে হবে ছাব্বিশ হাজার মানুষ তাদের পরিবারকে পথে বসিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবার বত্রিশ হাজার মানুষ এবং তাদের পরিবারকে পথে বসাতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কারণ তৃণমূলের চুরির জন্যই এই বত্রিশ হাজার শিক্ষকের চাকরি চলে যাচ্ছে বাংলার মানুষের ঘুম ভাঙবে এই চোর দুর্নীতিবাস দলটাকে এই রাজ্যের সিংহাসন থেকে টেনে নামাতে পারবে দু হাজার নির্বাচনে যারা তৃণমূলকে ভোট দেবে এই সমস্ত পাপের চুরির দুর্নীতির ভাগিদার তাদের প্রত্যেককে হতে হবে কর্মফল পেতে শুরু করে দিচ্ছেন এই বাংলার মানুষ ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারীর চাকরি চলে গেছে তাদের কর্মফল পেয়েছে তারা তারা তৃণমূলের জমানায় চাকরি পেয়েছে চুরি করে চাকরি পেয়েছে এবং অনেকে যারা চুরি করে চাকরি পায়নি তারা ভোটে তৃণমূলকে সাহায্য করে নিজেদের কর্মফল নিজেরা ডেকে এনেছে আবার এই বত্রিশ হাজার শিক্ষকের চাকরি চলে যাবে প্রত্যেককে তৃণমূলকে ভোট দিয়েছে অধিকাংশ প্রত্যেক বলা ভুল অধিকাংশ তৃণমূলকে ভোট দিয়েছে ভোটে তৃণমূলকে সাহায্য করেছে তৃণমূলের জমানায় চাকরি পেয়েছে কেউ প্রতিবাদ করেনি কর্মফল তাদেরকে পেতেই হবে বত্রিশ হাজার শিক্ষকের চাকরি চলে যাবে আর আপনাদের কর্মফল যারা তৃণমূলকে এতদিন ভোট দিয়ে এসছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূলকে ভোট দেবে তাদেরকেও এই চোর দুর্নীতিবাজ অনুপ্রবেশকারীদের আশ্রয়কারী দলটাকে একটা ভোটও দেবেন না শেষ করে দেবে গোটা রাজ্যটাকে খাদের কিনারায় দাঁড়িয়েছেন বারবার আমি যেটা বলি ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ফিরে এলে খাদের অন্ধকারে তলিয়ে যাওয়া থেকে এই পশ্চিমবঙ্গকে কেউ রুখতে পারবে না বারবার আমি যেটা বলি যতই তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালুন যতই তারাপীঠে মায়ের পায়ে জল ঢালুন বাবা মা কেউ আপনাদের বাঁচাতে পারবে না আপনারা নিজে ছাড়া একটা যোগ্যতাহীন পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই শুধু এই তেরো বছরে শুধু চুরি চামারি করে গেছে এই দলটাকে যদি গায়ে মানুষের চামড়া থাকে তাহলে একটা ভোট দেওয়া উচিত নয় কি বলেন আপনারা বত্রিশ হাজার শিক্ষকের চাকরি চলে যাচ্ছে কেউ আটকাতে পারবে না বাংলার মিডিয়া ভোটের মুখে যতই খবর না করুক রায় কিন্তু পাল্টাবে না আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান দানিউজ বাংলার কমেন্ট সেকশনে দেখতে থাকুন দানিউজ নিউজ বাংলা বাংলার মেন মিডিয়া এবং যারা বুক বাজিয়ে নিজেদেরকে সাংবাদিক বলে দাবি করছেন তারা সংবাদ চেপে যেতে পারেন কিন্তু আমরা তো আপনাদের বলেছি বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেবো না